আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইয়াসমিন আক্তার, কাজ করছি বাংলাদেশ মেডিকেল কলেজ হসপিটালে সহযোগী অধ্যাপক হিসেবে এন্ডোক্রাইনোলজি বিভাগে। অর্থাৎ আমি একজন ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন বিশেষজ্ঞ। আপনাদের সঙ্গে আজ যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে গলা ফোলা। আমাদের গলার সামনের দিকে যখন একটু ফুলে যায় তখন আমরা সকলেই জানি যে এটা হলেই আমরা প্রথমেই ধরে নিই গলগন্ড হয়েছে বোধহয়। গলগন্ড শব্দটা অনেকে শুনে থাকবেন, কারণ এই গলা ফোলাটাকে আসলে গলগন্ড নাম দেয়া হয়েছে। এর অর্থ হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডটি হয়তো প্রয়োজনের তুলনায় বড় হয়ে গেছে। এটার কারণ কি? আসলে আমাদের অনেক কিছু মাথায় আসে যে গলগন্ড খারাপ কিছু হয়ে গেল কিনা, কেন ফুললো। অনেক সময় যেটা হয় যে পুরো থাইরয়েড গ্ল্যান্ডটাই ফুলে যায়, কখনো একটা দিক ফুলে, কখনো খুব ব্যথা সহ জ্বর সহ ফুলে যায়। তো আপনি যখনই দেখবেন যে আমার গলাটা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, ফুলে যাচ্ছে, তাহলে কি করণীয়? প্রথম কাজ, আপনার নিকটস্থ আপনি পারলে একজন হরমোন বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন। যদি মনে হয় যে না, আমি আমার এলাকায় এমন কাউকে পাচ্ছি না, তাহলে একজন মেডিসিন বিশেষজ্ঞের হেল্প নিতে পারেন। যদি না পারেন তাহলে নাক কান গলা বিশেষজ্ঞের হেল্প নিতেও পারেন। তাহলে আপনি যদি সুযোগ পান অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলতে হবে। উনি বিষয়টা আগে পর্যবেক্ষণ করবেন যে সত্যি আপনার এই গলা ফোলার সঙ্গে অন্য কোনো হরমোনজনিত Symptoms আছে কিনা, অর্থাৎ হরমোন বেড়ে যাওয়া কিংবা কমে যাওয়ার কোনো Symptoms আছে কিনা, ফোলাটা কতদিন যাবত, ফোলার সাথে কোনো ব্যথা আছে কিনা, ফোলাটা আসলে নড়াচড়া করে কীরকমভাবে, আপনার ঢোক গিলার সাথে কেমনভাবে, সবকিছু পর্যবেক্ষণ করবেন এবং উনি এই ফোলার কারণটা তারপরে বের করার চেষ্টা করবেন। এখন আমরা একটু জেনে নেই কি কি কারণে এই গলাটা ফুলতে পারে। একটা হচ্ছে কোনো কারণ ছাড়াই কিন্তু অনেকের হরমোনের কোনো ইমব্যালেন্স নেই, কিন্তু একটু গ্ল্যান্ডটা বড় হয়ে যেতে পারে। এটাকে আমরা বলি সিম্পল ডিফিউজ গয়টার। কোনো অ্যাবনর্মালিটি নেই, তাও বড় থাকতে পারে। সো সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কিছু নেই। অন্যদিকে কারো কারো ক্ষেত্রে হরমোন যেটা বলেছিলাম যে একটু বেশি হয়ে গেলে কিংবা কমে গেলে সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন কারণে আমাদের গ্ল্যান্ডটা বড় হয়ে যেতে পারে। অন্যদিকে গ্ল্যান্ডে যদি কোনো টিউমার বা কোনো সিস্ট জাতীয় কিছু, যেটা আমরা নডিউল বলে থাকি, হয়তো সেই নডিউলটা খারাপও হতে পারে, আবার বিনাইন মানে ভালোও হতে পারে। তো সেক্ষেত্রে এই কারণগুলো আপনার ডক্টর শুধু হরমোন পরীক্ষায় নয়, পাশাপাশি গলার আলট্রাসোনোগ্রাম করা, যদি সন্দেহজনক কোনো নডিউল মনে হয় সেখান থেকে রস নিয়ে পরীক্ষা করা এবং সব কিছু দেখে তারপরে বিবেচনা করবেন যে গলা ফোলার জন্য কোন ট্রিটমেন্টটা প্রযোজ্য হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনাদেরকে বলে থাকি, তাহলে হরমোনের ক্ষেত্রে যদি তারতম্য হয় তাহলে কিন্তু আপনি ওষুধের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
তবে আরেকটা বিষয় জানা খুব প্রয়োজন, সেটা হচ্ছে আসলে গলগন্ড বা খুব বড় হয়ে গেলে গলাটা খুব যে অনেকটা ভালো হয়ে যায় ঔষধ খেলে, মানে হরমোনটা ব্যালেন্সে থাকবে কিন্তু গলাটা ফোলা যে নর্মালের একবারেই চলে আসবে তা কিন্তু নয়, কিছুটা আসবে। তো সেক্ষেত্রে আপনার ডক্টর আপনাকে আইডিয়া দিবেন কারণ অনুযায়ী কোনটা কিছুটা কাছাকাছি নর্মালে আসতে পারে, কোনটা হবেই না, সেক্ষেত্রে বলবেন। কিছু কিছু গলগন্ড আছে অনেকগুলো ছোট ছোট নডিউল হয়ে যায়, তো সেক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্সও খুব একটা নেই, ওই ধরনের গয়টারগুলো মানে যেটা গলগন্ড খুব একটা কিন্তু নর্মালে আগের জায়গায় আসতে চায় না। আমরা কখন সার্জারির কথা বলি এই ক্ষেত্রে? যখন দেখি যে আমরা ওষুধ খাওয়াচ্ছি কিন্তু ঠিকমতো আপনার রোগটাকে কন্ট্রোল করতে পারছি না, দিন দিন বেড়েই যাচ্ছে আপনার গলগন্ড, কিংবা আপনার ঢোক গিলতে কষ্ট হচ্ছে, আর আপনি এছাড়াও প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রায়ই যন্ত্রণা হয়, এই ধরনের কোনো ইস্যু যদি থাকে, সাইজটা বেশ বড় থাকে গোটার, তাহলে, কিংবা আমরা যখন রস নিয়ে পরীক্ষা করে সন্দেহজনক কিছু মনে হয়, তাহলে কিন্তু আমরা অপারেশনের কথা বলে থাকি। এছাড়া অপারেশনের খুব একটা প্রয়োজন হয় না। অন্যদিকে যদি কারো মনে হয় না আমার সৌন্দর্যের একটা ব্যাপার আছে, বেশ বড় হয়ে গেছে গলার এটা ফোলাটা আমার ভালো লাগে না, এটাকে বলে কসমেটিক পারপাস, সেক্ষেত্রেও কিন্তু আপনি গ্ল্যান্ডের অপারেশন করানো যেতে পারে। এছাড়া আমরা বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন করতে দেই না, কারণ আপনার থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশনের পরেও কিন্তু আপনাকে ওষুধ খেতে হতে পারে এবং বিভিন্ন ধরনের যন্ত্রণা ফেস করতে হতে পারে। তো সেক্ষেত্রে বিবেচনার পক্ষে একজন হরমোন বিশেষজ্ঞ আপনাকে পরামর্শ দিবেন যে কি করলে আসলে এই গলগন্ডের জন্য সার্জারি করাটা প্রয়োজন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।